আজ জনসংযোগ যাত্রা থেকে আপনার হাত থেকে বিজেপি এক সক্রিয় কর্মী পতাকা নিলেন,
একজন নেয়নি, প্রতীকী মাত্র একজন।
সেটা কি বলবেন?
ও বিজেপির মণ্ডলে ছিল, এটা ভাববেন ভালো করে। বিজেপির মণ্ডলে ছিল এবং ও সমিতির ক্যান্ডিডেট ছিল। ওর সঙ্গে শয়ে শয়ে কর্মী আছে। ও আজকে আনার জন্য বলেছিল, আমি বলেছি না, কারণ আমাদের জনসংযোগ যাত্রা এভাবে জয়েনিং হয় না। আমি তুমি এসো আজকে আমাদের সঙ্গে হাঁটো, মিছিলে একসঙ্গে হাঁটি। আগামী দিন আমাদের তৃণমূল কংগ্রেসের যে প্রসিডিওর আছে, জয়েনিং বললে তো জয়েনিং করা যায় না, প্রসিডিওর আছে, অঞ্চল সভাপতি আছে, বুথ সভাপতি আছে, স্টেপ বাই স্টেপ ব্লক সভাপতি আছে, বিধায়ক আছে, তাদের নেতৃত্বে তাদের সিদ্ধান্ত অনুযায়ী আগামী দিন ওর হাত ধরে আরও শয়ে শয়ে কর্মী এখানে বিজেপি থেকে চলে আসবে। দেখুন বিজেপি নেই, শেষ হয়ে গেছে।
আপনার পরিচয়?
রবিউল হক বৈদ্য, বারুইপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
এই এদের একটা দুটো পতাকা দিয়ে দাও, পতাকা একটা দুটো দিয়ে দাও।
যাই হোক, একটা পতাকা দে না রে।
না, ধরো না, ধরো না।
আজকে আমরা এসেছি, এদিকে তাকিয়ে কথা, বারুইপুর পূর্ব বিধানসভা। আজকের এই জনসংযোগ নয়, আমাদের দীর্ঘ দু মাস আড়াই মাস ধরেই আমাদের এই ছাত্র যুব জনসংযোগ যাত্রা চলছে। এটা একটা অভিনব রাজনৈতিক পদ্ধতি। এটা আমাদের প্রিয় বিধায়ক বিভাস, আমাদের যারা ছাত্র এবং যুবর দায়িত্বে আমরা যারা আছি তাদেরকে গ্রাম গ্রাম বাংলার প্রত্যন্ত জায়গায়, আমাদের পার্টির ছেলে নয়, যারা আমাদের দল করে শুধু তারা নয়, যারা দলের সঙ্গে যুক্ত নয়, কলেজে পড়ে, স্কুলে পড়ে, যারা প্রাপ্তবয়স্ক, যারা রাজনীতিতে আসতে ইচ্ছুক এবং মানুষের সেবা করার জন্য, যারা মানুষের সেবা করতে চায়, সেবা করতে ইচ্ছুক, বিধায়ক সাহেব এবং আমাদের প্রিয় ব্লক সভাপতি তারা নির্দেশ দিয়েছেন যে এরকম জায়গায় যাও, এই ছেলেগুলোকে টার্গেট করো, এই ছেলেগুলোকে নিয়ে এসে রাজনৈতিকভাবে। দেখুন, আজকে গোটা ভারতবর্ষ রাজনীতিতে দুর্নীতিতে আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত মানুষ, রাজনৈতিক লিডাররা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। আজকে তৃণমূল কংগ্রেস চেষ্টা চেষ্টা করছে এবং দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে একমাত্র বিধানসভা যেটা বারুইপুর পূর্ব, এবং যার বিধায়ক বিভাস সর্দার, যার মস্তিষ্ক প্রসূত যে রাজনীতিতে দুর্নীতিমুক্ত করতে হলে তাহলে রাজনীতিতে যত রকম যত মানে যত রকমভাবে চেষ্টা করে অন্তত ছাত্র যুব যারা শিক্ষার সাথে যুক্ত, শিক্ষাকে রাজনীতির মধ্যে, শিক্ষাকে রাজনৈতিক আঙিনায় যদি আমরা আনতে পারি, তাহলে রাজনীতি থেকে অনেকটা দুর্নীতিমুক্ত করা যাবে। এবং আগামী দিন যারা এডুকেটেড ছেলে, যারা শিক্ষিত ছেলে, তারা যদি তারা নিজেরা নিজেদের পাড়ার দায়িত্ব নেয়, তারা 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 যদি তারা নিজেদের এলাকার দায়িত্ব নিয়ে গরিব মানুষ, মুমূর্ষু মানুষ, মেহনতি শ্রমিক, কৃষক, তাদের পাশে দাঁড়িয়ে যদি সমাজসেবা করতে চায়, তাদেরকে টার্গেট করে রাজনীতিতে তাদেরকে আনুক। এটাই হচ্ছে আমাদের মূল মোটো, মূল ভিউ। সেই নিয়ে আমাদের এই আড়াই মাস এই প্রোগ্রাম চলছে। এবার আমরা এই ঢোসা চন্দনেশ্বর অঞ্চলে এসেছি, এইখানে আমাদের তিন দিন এই জনসংযোগ যাত্রা চলবে। আবার এখান থেকে আমরা অন্য অঞ্চলে চলে যাব। আমাদের মূল টার্গেট হচ্ছে নতুন জেনারেশনকে রাজনীতিতে আকৃষ্ট করে তাদেরকে রাজনীতিতে অন্তর্ভুক্ত করা।
নাম পরিচয়?
রবিউল হক বৈদ্য, বারুইপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। আমার পাশে আছে আমার কার্যকরী সভাপতি, এপাশে আছে ও হচ্ছে ছাত্র, যেহেতু ছাত্র যুব জনসংযোগ যাত্রা, ও হচ্ছে ছাত্রের আমাদের ব্লকের সভাপতি, আমাদের এই অঞ্চল।
আর কিছু রিকোয়েস্ট আমাদের ছিল, আপনারা এখানে অনেক যেহেতু অনেক সংখ্যক লোক আপনারা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই যে আমাদের কিছু বিশেষ এখানে কাজ এখনো কমপ্লিট হয়নি।
বাবা, আমরা আজকে কাজের জন্য আসিনি, শোন, আজান দিচ্ছে, আজান দেওয়ার সময় কথা বলাটা খুবই খারাপ। আমরা ধর্মকে বিশ্বাস করি, মানি, আমরা নাস্তিক নই। আমরা আজকে এসেছি ছেলেদেরকে রাজনীতিতে উদ্বুদ্ধ করার জন্য। কাজ করা যেতে পারে, কি কি কাজ বাকি আছে এমএলএ কে মেম্বারের মাধ্যমে এমএলএর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবি।
আমরা অনেক রিকোয়েস্ট রেখেছিলাম এবং
তোরা যা যা চেয়েছিস বিধায়ক হান্ড্রেড পার্সেন্ট হয়তো দিতে পারেনি, কিন্তু তার সর্বশক্তি দিয়ে তোদের পাশে দাঁড়িয়েছে। বিশেষ করে রাজুর বুথ, রাজু কোথায়? রাজু
তোরা যখনই কোনো একটা গাছ যখন লাগাস, সেই গাছটা কিন্তু তাড়াতাড়ি ফল দেয় কি? একটু সময় লাগে তো। কাজ অনেক হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তোদের কিছু কিছু ডিমান্ড বা যেটা করলে খুব দরকার, আসল প্রয়োজন, আমিও মনে করি
আজান দিচ্ছে, আজান আজান দিচ্ছে।
দিবি,
জানিয়েছি অনেকবার, দুটো জাস্ট জানার ছিল একটু।
ঠিক আছে। এরপরে তো আমরা আবার মিটিং টিটিং।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে ছাত্র যুব জনসংযোগ যাত্রায় আমরা ছাত্র যুব জনসংযোগ যাত্রায় যত ইয়াং ছেলে, শিক্ষিত ছেলে, নতুন নতুন ছেলেদের সঙ্গে যত কথা বলে আনন্দ পেয়েছি, আরও বেশি দিনের শেষে আমরা খাওয়ার আগে, আমাদের লাঞ্চ টাইমের আগে আরও বেশি আনন্দ পেলাম আমাদের এই জনসংযোগ যাত্রা দেখে। বিজেপির সক্রিয় সদস্য এই এলাকার, তিনি আমাদের দলে আজকের জয়েন করলো এবং তার আমরা হাতে দলের পতাকা তুলে দিলাম। এবং আমরা পরে এটা আসতে পরে আমরা এটা আমাদের বিধায়ক সাহেবকে বলে আমরা দল দলে যেভাবে অন্তর্ভুক্ত করতে হয় সিস্টেমেটিক্যালি, আমরা পরে বুথভিত্তিকভাবে সেটা পরে বিধায়ক এবং ব্লক সভাপতির নেতৃত্বে আমরা সেটা জয়েন করাবো অঞ্চল সভাপতির উপস্থিতিতে।
ব্লক সমিতি ভোটেও দাঁড়িয়েছিলাম, শক্তি প্রমুখ ছিলাম, মণ্ডলেও ছিলাম, দীর্ঘদিন বিজেপি আমি করে আসছি। কিন্তু বিজেপির একটা নীতি আদর্শের মধ্যে থেকে চিন্তাধারা একটা ওদের আলাদা। সেই হিসাবে দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার মধ্যে আমাদের যে টিএমসি সরকার, এনার দান অনেক আছে, সরকারি দান মানুষের জনস্বার্থের কাজে, প্রকল্পের কাজে অনেক এগিয়ে আছে, যার যাতে গরিব মানুষ সরকারের থেকে কোনো কাজে যদি না বঞ্চিত হয়ে থাকে, সেই চিন্তা ভাবনা করে আজকের আমরা সরকারি দলে আজকের আমরা যোগদান করলাম টিএমসি পার্টিতে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর বেনে, দুশো পঁচাশি নম্বর বুথ।
আপনার আপনার কর্মীগুলো আপনার হাত ধরে কি আগামী দিনে জয়েন হতে পারে?
হ্যাঁ, আগামী দিনে আমার আরও কর্মী আছে অনেক জয়েন করবে।
আরও বেশি আনন্দ পেয়েছি আমাদের আজকের ছাত্র যুব জনসংযোগ যাত্রায় উদ্বুদ্ধ হয়ে একজন বিজেপির সক্রিয় সদস্য, তিনি আমাদের দলে আজকে যোগদান করলো, ওর হাতে পতাকাটা।